আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপে, আর এখান থেকে তোমাদের দোকান খালি করার পরে খুব দারুণ দারুণ কিছু গর্জিয়াস শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো তোমরা একদমই রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাবে। তো ফার্স্ট আমরা এই কালারটা দিয়ে শুরু করছি। হ্যাঁ দেখান, হাতে দেন। এই যে এইটা দেখো ফার্স্ট, এটার অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে রিয়েল স্টোনের কাজ করা থাকবে, সম্পূর্ণ একদমই পিটানো স্টোনের কাজ করা থাকছে। শাড়ি থাকবে একদমই কালার শেডের মধ্যে, প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত, আর সাইড দিয়ে কিন্তু পিকোটিং করা থাকবে। এই যে দেখো আলাদা করে কিন্তু পিকোটিং করা থাকছে, আলাদা করে কিন্তু বসানোর ঝামেলা নেই। সাথে ম্যাচিং ব্লাউজ পিস হবে, তাই না? ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস হবে। এটা থাকছে, এই যে দেখো অনেক বেশি সুন্দর এই কালেকশনটা। এটা থাকবে স্লিভসের অংশটা, এটা থাকবে বডির অংশটা। প্রাইস থাকছে কত করে ভাইয়া? প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, ওয়াও ফ্রেন্ডস এইটা দেখো, এটার অল ওভার বডিতে এত গর্জিয়াস করে স্টোনের কাজ করা থাকবে। এটা থাকবে পাড়ের অংশটা, যে ফুল পাড়ে কিন্তু এভাবে স্টোনের কাজ করা থাকছে। এটা থাকছে আঁচলের অংশটা, কাপড় থাকবে পিওর শিফনের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে। তোমরা আজকে যেইটাই নাও না কেন প্রাইস কিন্তু সেমই থাকবে। এই যে এটা থাকবে ব্লাউজ পিসটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মিষ্টি কালারের মধ্যে, এটা তো সেম ভাবে গর্জিয়াস করে কিন্তু স্টোনের কাজ করা থাকবে। এই যে দেখো একদম সেম ভাবে কিন্তু স্টোনের কাজ করা থাকবে। ওয়াও, এত সুন্দর একটা গ্লেজ দিচ্ছে ভিউয়ার্স। আর সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোনের কাজ করা থাকবে, সাথে কারচুপির কাজ করা পাচ্ছ। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত করে। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে। আর পুরোটাই কিন্তু যে পার্লের কাজ করা থাকবে, এটা সম্পূর্ণ পার্লের কাজ করা থাকছে। এটার কুচির অংশটা দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকবে কুচির অংশটা, ফুল কুচিটা কিন্তু এরকম থাকবে। এটা থাকছে আঁচলের অংশটা, সাথে কিন্তু যে বুকের অংশটা কিন্তু এখানে পাচ্ছ তোমরা। এটার সাথেও ম্যাচিং ব্লাউজ পিস হবে। এটা থাকছে ম্যাচিং ব্লাউজ পিসটা। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। তোমাদের যার যেই কালার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে জাম কালারের মধ্যে। এটা তো সেম ভাবে কিন্তু গর্জিয়াস স্টোনের কাজ করা থাকবে। আর প্রত্যেকটা শাড়িতে আছে স্টোনের একদম পিটানো কাজ, ভরপুর স্টোনের কাজ করা থাকছে। এটা সিল্কের মধ্যে, তাই না? প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে একটু মিষ্টি টাইপ কালারের মধ্যে। যারা একটু লাইট কালার গুলো পরতে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিবে। প্রাইস সেম মাত্র 1000 টাকা। এটা থাকবে কুচির অংশটা, কুচিতে কিন্তু এভাবে আলাদা করে একটা করে কাজ করা থাকছে, পুরোটাই মতি দানা দিয়ে কাজ করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্স। আর এগুলো কিন্তু একদমই স্টক ক্লিয়ারেন্স সেলে পাচ্ছ, 1-2 পিস করে অ্যাভেলেবেল আছে। যারা নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করবে। নেক্সট একা থাকছে, এটাও জাম কালারের মধ্যে পাচ্ছ, এটা তো সেম ভাবে কিন্তু স্টোনে কাজ করা থাকবে, প্রাইস সেম। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
একা থাকছে মিষ্টি কালার, একদমই লাইট কালারের মধ্যে থাকছে। আর এটা ফুললি কিন্তু মতিদানা দিয়ে কাজ করা থাকবে, অল ওভার বডিতে মতিদানা দিয়ে কাজ করা থাকছে, সিল্কের মধ্যে পাচ্ছ। প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, শাড়ি থাকবে 14 হাত করে। আর ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখে দিচ্ছি। এটা নেট ফ্যাব্রিক্সের উপর কাজ করা থাকছে। এই যে পাড়ের অংশটা কিন্তু ফুললি এই খুব সুন্দর একটা ডিজাইন করা থাকবে। দেখো খুব দারুণ করে কিন্তু ডিজাইনটা করা থাকছে। প্রাইস থাকছে সেম মাত্র 1000 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটাও তোমরা নেট ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ। ওয়াও, এটাও দারুণ। প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম গর্জিয়াসের মধ্যে থাকবে, যে কোনো পার্টি প্রোগ্রামে তোমরা পরে যেতে পারবে। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে। এটা শেষ, তাই না? তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।